কি রে, কেমন আছিস তোরা? কালকে রাত্রে তো অনেক ঠান্ডা পড়ছিল, ভালো আছিস তো? আমি তোদেরকে অনেকদিন থেকে জল দিই না বলে মন খারাপ করে আছিস, আমার সাথে কথা বলছিস না? ঠিক আছে, আমি তোদের জন্য জল নিয়ে আসছি। কি রে গাছ পাগলি, কালকেই তো মাসির বাড়ি থেকে সবে এলি, এসেই সেই গাছের পেছনে পড়েছিস। সেই সকাল 7টার সময় গেছিস, এখন বেলা বাজে 10টা। 3 ঘন্টা তুই গাছের সাথে কি গল্প করলি? খাওয়া দাওয়া করতে হবে না নাকি? গাছের সাথে শুধু কথা বললে হবে? হুম? মা, আমি মাসির বাড়ি যাওয়ার পর আমার ফুল গাছগুলিতে কেউ একটু জল দেওনি, তাই না? গাছগুলি কিরকম শুকিয়ে গেছে, আমার সাথে একটু কথাও বললো না জানো। মা, তুমি সবসময় আমাকে এই বিয়ের কথা বলো না তো। বিয়ে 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 ভাবলেই না মাথাটা আমার কেমন করে। কাজ করার কথা বলছো, সেটা ভালো কথা, আমার একটা শিক্ষা হবে, আমি কাজ শিখলে আমারই লাভ। আর বিয়ে, বিয়ে মেয়ে হয়ে যখন জন্মেছি তখন বিয়ে তো করতেই হবে, তাই না? বিয়ের সময় হলে সবই হবে। যাও, তুমি আমার জন্য খাবার নিয়ে আসো তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে। ঠিক আছে, আমি তোর জন্য খাবার আনছি, সবগুলো খাবার খেয়ে তবেই কিন্তু উঠবি, নইলে আমি কিন্তু খুব রাগ করব।
মা, আমার সোনা বোনটি কোথায় গেছে গো? দেখতে পাচ্ছি না। কোথায় আর যাবে বল, কালকে তোর মাসির বাড়ি থেকে আসার পর আজকে সকালে ঘুম থেকে উঠেই ফুল বাগানে গিয়ে বসে আছে, ফুল গাছের সাথে কথা বলছে। ওর আর কি কাজ বল?
কি গো মালা, আমার পাগলি মেয়েটাকে যে দেখতেই পাচ্ছি না, কোথায় থাকে সে? হ্যাঁ?
কোথায় আর যাবে, ওই তো ফুল বাগানে গিয়ে দেখো গাছের সাথে কথা বলছে। ওখানেই সারাদিন কেটে গেল, সকালে গেছে, এখন আবার খেয়ে দিয়ে আবার চলে গেছে। আমার কোনো কথাই শুনছে না। দেখো কি করবে তুমি।
কিরে পাগলি, এখানে গাছের সাথে বসে বসে কি কথা বলছিস? হ্যাঁ, গাছগুলি কি তোর সাথে কথা বলছে? হ্যাঁ, শুধু শুধু গাছের সাথে কথা বলিস?
শুধু শুধু নয় দাদা, দেখ না আমার সাথে ওরা সবসময় কথা বলতো, এখন জল দিয়েছি তবুও আমার সাথে কথা বলছে না। তুই শুধু বাবার সাথে গিয়ে সেই মাটির জমিতেই কাজ করতে পারবি, বাড়িতে ফুল গাছগুলিতে একটুকু জল দিসনি তাই বলে তো রাগ করেছে। আমি মাসির বাড়ি যাওয়ার পর বাড়ির কেউ একজন গাছে একটুকু জল দিসনি, দেখ তো গাছগুলি কিরকম শুকিয়ে গেছে।
না রে পাগলি, গাছ কারোর সাথেই কথা বলে না, শুধু তোর সাথে নয়। তোর মনে হয় যে গাছ শুধু তোর সাথে কথা বলে, আসলে তো গাছ কথা বলতে পারে না মানুষের মতো। চল ওই আম গাছের নিচে যাই, আমগুলি অনেক পেকেছে, চল চল চল।
দাদা দেখ কি সুন্দর একটা পাখির বাচ্চা, মনে হচ্ছে ওর বাবা মাকে হারিয়ে ফেলেছে, অনেক মন খারাপ করে বসে আছে তাই না? চল আমরা একে ধরে আমাদের বাড়িতে নিয়ে যাই, আমাদের বাড়িতে নিয়ে গিয়ে একে অনেক খেতে দেব।
আমাকে ধরো না প্লিজ, আমার বাবা মাকেও তোমাদের মতো দুষ্ট লোকগুলো ধরে খাঁচায় বন্দি করে রেখেছে, আমাকেও খাঁচায় বন্দি করে রেখো না প্লিজ। আমি এখনো উড়তেই শিখিনি, আমি উড়তে চাই, আরো অন্য পাখিদের মতো আকাশে উড়তে চাই। প্লিজ আমাকে ধরো না প্লিজ। কি রে, তুই তো কথাও বলতে পারছিস, তোকে আমি খাঁচায় বন্দি করব না, আমার বন্ধু হবি, সবসময় আমার সাথে থাকবি, আমরা একসাথে খাবো, একসাথে ঘুমাবো, তুই উড়তে যাবি। আজ মায়ের কথাই সত্যি হলো। মা যখন দুষ্ট লোকগুলি মাকে ধরে নিয়ে যাচ্ছিল তখন মা বলেছিল, বাবা তুই চিন্তা করিস না, এই পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, তুই অনেক ভালো থাকবি। শোনো পাখি, আমি ওই দুষ্ট লোকের মতো নই, আমি তোমাকে অনেক আদর করব, অনেক ভালোবাসবো। আমার বন্ধু হয়ে যাও আর আমার সাথে আমাদের বাড়িতে চলো।
বোন, বাড়িতে তো নিয়ে যেতে চাচ্ছিস, বাড়িতে নিয়ে গেলে মা বাবা যদি রাগ করে তখন কি করবি? একবার ভেবে দেখ কিন্তু, মা কিন্তু খুব রাগী।
শোন দাদা, মা বাবা কিচ্ছুটি টের পাবে না, কারণ পাখি তো বাগানে আসে, আমরা বাগানে ওকে একটু ভালো করে বাসা বানিয়ে দেবো। একবার ভেবে দেখ, পাখিটা কিন্তু কথা বলতে পারে।
ঠিক আছে, চল তাহলে আমরা দুজনে মিলেই ওর দেখাশোনা করব। বাবা মাকে কিচ্ছুটি বুঝতে দেব না। ফুল গাছে জল দেওয়ার সময় ওর সাথে কথা বলবো, ওর সাথে খেলতে যাব। চল তাহলে ওকে নিয়ে বাড়ি যাওয়া যাক।
তোমরা তো অনেক ভালো, তোমাদের বাগানে আমাকে থাকতে দিচ্ছ, তোমাদের অনেক ভালো হবে। আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে, ওদের কথা আমার খুব মনে পড়ছে। আজ থেকে তোমরাই আমার দাদা দিদি, তোমাদের সাথেই থাকবো, তোমরা অনেক ভালো।
আহা, তাই বলে কি এত রাগারাগি করলে চলে বলো? ঘরে কিছু নেই সেটা তুমি আমাকে খোলাখুলি বললেই হয়, এত রাগ দেখানোর কি আছে বলো?
তোমাকে কি অত খোলাখুলি বলতে হবে? সংসারটা কি শুধু আমার একা, তোমার নয়? তুমিও তো খোঁজ খবর নিতে পারো ঘরে কি আছে কি নেই। সংসারটা তো আমি চালাই, বুঝি আমি। তোমার তো শুধু ওই মাঠের গিয়ে কাজ করলেই হয়ে যায়। জমিতে ফসল ফলাচ্ছ, ঘরে আসছো, গন্ডা গন্ডা গিলছো, ব্যাস হয়ে গেল। ঘরে কি আছে না আছে সে খবর তো রাখো না।
আহ, অত চিৎকার চেঁচামেচি করছো কেন? বাচ্চারা শুনতে পাবে তো। বাচ্চারা শুনতে পেলে কি ভাববে বলো, যে বাবা মা ঝগড়া করছি।
ঘরে তো আর একটা টাকাও নেই, কালকেই তো মেয়ের রেজাল্ট দিবে।
কালকে সকালে আমি তোমাকে বাজারে এনে দেবো, অত চিন্তা করার কিছু নেই তো।
মেয়েকে তো ভালো একটা স্কুলে ভর্তি করাতে হবে না? দেখো, এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমি আমার মেয়েকে বড় একটা ডক্টর বানাবো, তাই ওকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে চাচ্ছি। ঘরে তো আর একটা টাকা পয়সাও নেই, তাহলে কি করে কি হবে বলো? আমি কি রাগ এমনি এমনি করছি? রাগ করার তো কারণ আছে। তুমি তো কোনো কিছুই খোঁজ খবর রাখো না, সংসারে কি লাগে, কোথায় কি হবে, কি দরকার আছে, কোনো খোঁজ খবর নেই। শুধু চাষবাস করলেই সংসার চলে।
আরে তুমি একদম চিন্তা করো না, আমাদের আলু তো হয়েই গেছে, কালকের থেকেই আলু তোলা শুরু করে দেবো। আলু বিক্রি করলেই অনেক টাকা হয়ে যাবে। তুমি অত কিসের চিন্তা করছো বলো? অত ভেবো না, আমি তো আছি নাকি?
হ্যাঁ, তুমি তো মহারাজা আছো আর কি। মনে রেখো, কালকে মেয়ের রেজাল্ট। আমি কিন্তু মেয়েকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে চাই, তার জন্য যত টাকাই লাগে লাগুক, ঠিক আছে? আমি মেয়েকে ডক্টর বানাবো, এই কথাটাই মনে রেখো কিন্তু। কি একটা বাজে গন্ধ বেরোচ্ছে, এই গন্ধটা তো এর আগে কোনোদিনও ছিল না। আমাদের ফুল বাগানে কিসের এমন গন্ধ? দাদা কি কিছু করলো নাকি? নাকি বাবা, নাকি মা? আরে না, আমি তো একটা দুষ্টু পাখি নিয়ে এসেছি কালকে, ওই পাখিটাই কিছু করলো নাকি? যাই তো গিয়ে দেখি তো সামনে। কি রে ময়না, ফুল বাগানে কিরকম একটা দুর্গন্ধ বেরোচ্ছে না? তুই পাচ্ছিস? কেউ কোথাও কিছু করেছে নাকি? নাকি তুই হাগু টাগু করেছিস? কোথায় হাগু করেছিস এরকম বিশ্রী গন্ধ কি? এই তো দিদি, এগুলোই আমার পায়খানা, এগুলোই তো আমি হাগু করেছি। দেখো কিরকম চকচক করছে, এখন আর কোনো গন্ধও নেই, তাই না? এগুলো তো মনে হচ্ছে সব সোনা রে, তাই এরকম চকচক করছে। চল মাকে গিয়ে বলি।
দাঁড়ান বলছি, দাঁড়ান, ওটা আমাদের পাখি, একদম মারবেন না, মারবেন না বলছি, থেমে যান, একদম থেমে যান, মারবেন না, ওটা আমাদের পোষা পাখি। আপনি এভাবে হুট করে আমাদের বাগানে কি করে চলে এলেন? আমাদের বাগানে আপনি ঢুকেছেন, পারমিশন নিয়েছেন?
আমার বড় ভুল হয়ে গেছে গা বৌদিদিমণি, দ্বিতীয়বার আর এরকম ভুল করবো না। আসলে পাখিটা দেখতেছিলাম অনেক সুন্দর, এখানে বসে ছিল, তাই ভাবছিলাম এটা শহরে অনেক টাকা দাম হইব। এই পাখিটা যদি বিক্রি করতেন।
আপনি কি করে ভাবলেন আমরা পাখিটা বিক্রি করব? এটা আমরাই কিনে এনেছি, আমরা আপনার বিক্রি করতে যাব কেন? যান, এখান থেকে চলে যান।
আমি কিন্তু বৌদি পাখিটারও অনেক টাকা দিতে রাজি আছি, আপনি কত টাকা দিতে হইব বলেন?
আমি তো আপনাকে বলছি এখান থেকে ভালো ভালো চলে যান, আমরা পাখি বিক্রি করব না।